কবিতা মনু বলছি শোনো গো সবাই, কলমে রেবা গোস্বামী, কণ্ঠে আমি চান্দ্রেয়ী। মৌলভীবাজার শহর দিয়েই এঁকে বেঁকে চলা নদী, সবাই জানতো একদিন ছিলেম শোভাসিথ মনু সুন্দরী। লাবণ্য আর নেই কিছু আজ, শুকিয়ে হয়েছি কাঠ, বটবৃক্ষের তলায় আজ আর নেই কোনো খেয়া মাঠ। পালতোলা নাও চলে না এখন, নঙ্গর টানে না মাঝি, ঘোমটি নায়ে যায় না বধুয়া নূপুর নথ নোলকে সাজি। শীত মৌসুমে আমার বক্ষে ফুটবল খেলে শিশু, এপার ওপার হেঁটে বেড়ায় তারা, বাধা নেই কোনো কিছু। বাহুতে আমার গড়েছ দালান, গড়েছ অনেক বাঁধ, ঢলের জলেতে ঢেউয়ের তালেতে দোলতে আমার কি নেই সাধ। আমার নামেতে গড়েছ ব্যারেজ, আমাকে দিয়েছ বাধা, ময়লার স্তূপে ভরে দিয়েছ আমার বুকের পাঁজা। তলদেশ আমার ভরে গেছে, আজ আমার ধারণ ক্ষমতা নেই, তাই তো ফুলিয়া ফাঁপিয়া উঠে যাই আমি বৃষ্টির পানিতেই। অতিথি পরায়ণ বাংলার মানুষ আমিও ছিলেম তাই, ত্রিপুরার পানি আমার বক্ষে ধরিয়া রাখিতে চাই। রণরঙ্গিনী উন্মাদিনী অনেক দাও গো গাল, ভেবে দেখো তবে কি আর কি করি আমি, আমি যে নাজেহাল। আগে কি দেখেছো কোনোদিন আমি রাগিয়া উঠেছি এত? বাঁধ ভেঙেছি, ক্ষতি করেছি, এখন করছি যত। জাগিয়া ঘুমাও তোমরা সবাই, হুঁশ রাখিতে হয়, আমার খনন করলে ঢলের জলেতে থাকবে কিসের ভয়। জাগো প্রশাসন, জাগো জনগণ, করো গো খনন কাজ, আমিও বাঁচি তোমরাও বাঁচো, আবার ধরবো রূপসী সাজ। ধন্যবাদ।